আমাদের এই জুলাই আন্দোলনকে স্মরণীয় করে রাখার জন্য, যুগ যুগ ধরে প্রেরণার উৎস হিসেবে রাখার জন্য জুলাই ঘোষণা দিতে হবে, সনদ প্রণয়ন করতে হবে, এটা লিগেল ফ্রেমে আনতে হবে। এই ক্ষেত্রে যদি কোনো অপতৎপরতা চালানো হয়, ষড়যন্ত্র হয়, আমরা জুলাই যোদ্ধারা আবারও রাস্তায় নেমে এই দাবি আদায় করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ এবং এখনকার বাকি সরকার চালাতে হবে। না হলে আন্দোলনের জন্য যদি ডাক আসে, আপনারা কি প্রস্তুত আছেন? 36শে জুলাইয়ের আন্দোলনের অন্যতম সিগনিফিকেন্স ছিল, সেই সময়ের যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা এদেশের বঞ্চিত মানুষের ভাষাকে ধারণ করতে পেরেছিলেন। তারা অধিকার হারা মানুষের ভাষাকে ধারণ করে তারা অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার চেয়েছিলেন, তারা বৈষম্যের অবসান চেয়েছিলেন। সেই জন্য সেই আন্দোলনে শুধু ছাত্ররা জীবন দেয় নাই, আমরা দেখেছি ছাত্রদের চাইতেও শ্রমিকরা সবচেয়ে বেশি জীবন দিয়েছে। সেখানে জীবন দিয়েছে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরা, ক্ষুদে ব্যবসায়ীরা জীবন দিয়েছেন, সেখানে নারীরা জীবন দিয়েছেন, সর্বোপরি সেখানে আমাদের শিশুরাও জীবন দিয়েছেন। সেই জন্য সেই ফ্যাসিস্ট সরকার এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে তারা আমাদের শিশুদের লাশ পর্যন্ত তাদের মাকে বাবাকে দেখতে দেয়নি। তারা বিনা চিকিৎসায় আমাদের শহীদ যোদ্ধাদেরকে তারা মরতে বাধ্য করেছিল। শুধু এখানেই শেষ নয়, তারা জানাজা করতে বাধা দিয়েছিল, তারা দাফন কাজেও বাধা দিয়ে পৃথিবীর ইতিহাসে তারা নিকৃষ্ট স্বৈরাচার হিসাবে চিহ্নিত হয়েছিল। সেজন্য এই আন্দোলন এটা হঠাৎ করে দমে যাবে, শেষ হয়ে যাবে, এটা মনে করার কোনো কারণ নাই। বাংলাদেশের মানুষ আন্দোলন শিখে ফেলেছে। বাংলাদেশের আগামী প্রজন্ম যুগ যুগ ধরে অন্যায়ের বিরুদ্ধে তারা লড়ে যাবে। আজকের যে শিশুরা, এরা যখন বড় হবে তখন তারা এই জুলাই যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে তারা অলওয়েজ আন্দোলনে থাকবে, তারা জিহাদের মধ্যে থাকবে। সেজন্য এই আন্দোলনের ইতিহাস, চেতনা কেউ চাইলেও দমাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এই সভা থেকে আমি জোরালোভাবে দাবি জানাতে চাই, আমাদের এই জুলাই আন্দোলনকে স্মরণীয় করে রাখার জন্য, যুগ যুগ ধরে প্রেরণার উৎস হিসেবে রাখার জন্য জুলাই ঘোষণা দিতে হবে, সনদ প্রণয়ন করতে হবে, এটা লিগেল ফ্রেমে আনতে হবে। এই ক্ষেত্রে যদি কোনো অপতৎপরতা চালানো হয়, ষড়যন্ত্র হয়, আমরা জুলাই যোদ্ধারা আবারও রাস্তায় নেমে এই দাবি আদায় করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ এবং এখনকার বাকি সরকার চালাতে হবে। না হলে আন্দোলনের জন্য যদি ডাক আসে, আপনারা কি প্রস্তুত আছেন? প্রয়োজনে আবার আন্দোলন করেই আমরা সেই দাবি আদায় করব। সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।